এবার মায়ের নোংরামি নিয়ে একি বলল রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশেষে রাজনীতির ময়দানে পা রাখলেন Didi No. ওয়ানের সঞ্চালিকা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বিগত এক মাস ধরেই চলছিল কথাবার্তা, সেই জল্পনায় আরও সন্দেহ বাড়ে যখন দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দেখা যায় খোদ মুখ্যমন্ত্রীকে। আর তারপরই জীবনে নতুন অধ্যায়ে পা রাখলেন রচনা। Didi No. ওয়ান থেকে নিজের ব্যবসা এবং আবার রাজনীতির মঞ্চ। মায়ের এই সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানিয়েছে ছেলে প্রনীল। একটা সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছিলেন অভিনেত্রী। রচনা বলেছেন, আসলে গত এক মাস আলোচনা চলছিল, একবার হ্যাঁ বলেছি, একবার না বলেছি। কনফিউজড ছিলাম, কারণ আমার ছেলে টুয়েলভে পড়ছে, ওকে সময় দিতে পারবো কিনা সেটা ভয় ছিল। তবে দিদির কথায় জাদু আছে। রচনা আরও জানিয়েছে, আমার ছেলে আমার সিদ্ধান্তে খুশি নয়। প্রনীল বলছে, মা তুমি আমাকে ছেড়ে চলে যাবে? আমি তাকে বলি এবার থেকে হুগলিতে থাকতে হবে, তবে তোমার পাশে আমায় সব সময় পাবে। অভিনেত্রী আরও জানান, ছেলে উচ্চ মাধ্যমিকের পর বাইরে পড়তে যাবে, তখন তার একটা আলাদা দুনিয়া তৈরি হবে। কিন্তু অভিনেত্রী সেই সময় এই সুযোগ পাবে কিনা, তাই এই সিদ্ধান্তে রাজি হয়ে যায়। অভিনেত্রী নাকি আরও একটা বিষয়ে বিচলিত। অভিনেত্রীকে সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রশ্ন করা হয়, আপনার তো অনেক ছবিতে আর গানে অনেক খারাপ দৃশ্য রয়েছে, আপনার ছেলে বড় হলে কি এ বিষয়ে কোনো মন্তব্য করবে? তখন রচনা বলেন, আপনারা এসব অপ্রাসঙ্গিক প্রশ্ন কেন করেন আমি বুঝি না। আমার ছেলে একজন ভালো মনের মানুষ হবে, আর সে বুঝতে পারবে আমি নায়িকা ছিলাম, আর সেখানে তো খারাপ কিছু আমি করিনি, তাহলে আমার ছেলে আমাকে খারাপ ভাববে কেন? তো বন্ধুরা, রচনার এই মন্তব্যে তোমাদের কী মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।